ওরে বাবা রে বাবা, যে গরম, চারদিকে যে অবস্থা! আমি তো আমার শরীরকে এসি বানিয়ে নিলাম, সেই সঙ্গে ছেলেমেয়েদের শরীরকেও এসি বানিয়ে দিলাম। তো এই গরমে যে অবস্থা, আমাদের শরীরে চুলকানি উঠছে, র্যাশেস উঠছে, এমনকি ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা যাদের রয়েছে তাদের জন্যই আজকের ভিডিওটি। আমি একটা রেমেডি তৈরি করেছি যেটা শরীরে দিয়ে শরীরটা এতটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে এবং চুলকানি র্যাশেস থেকে মুক্তি পেতে আমরা এই রেমেডিটা যদি তৈরি করে জাস্ট এক সপ্তাহ ব্যবহার করি, আমাদের যত রকমের ঘামাচি, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশান রয়েছে, অনেকের দাঁতের সমস্যাও রয়েছে, দাঁত হাজা, চুলকানি, এই সমস্ত যত রকমের সমস্যা রয়েছে সব কিছুই দূর হয়ে যাবে। তো এটা আমি এর আগেও ব্যবহার করিয়েছি আমার বাচ্চাদেরকে, আর এটা দিয়ে অনেকে অনেক বেশি উপকৃত হয়েছেন। তো আজকে ভাবলাম আমি করে নিচ্ছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের সবার কাজে আসতে পারে। তো যেই বলা সেই কাজ, আমি কিন্তু একটা অ্যালোভেরা ডাল কেটে নিয়েছি গাছ থেকে। তো আপনাদের বাসায় যদি জেল থাকে তাহলে সেটাও নিতে পারেন। অ্যালোভেরা জেলটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, হলুদ একটা কষ বের হয় সেটা কিন্তু ফেলে দিতে হবে, তাছাড়া কিন্তু আপনাদের উপকারের চেয়ে অপকারটাই বেশি হবে। এখন আমি 3 চামচের মতো এখানে বেসন অ্যাড করে দিয়েছি। এটা পরিমাণ বা পরিমাপ কোনো কিছুর দরকার নেই, যতটুকু আপনারা তৈরি করতে চান ততটুকুই তৈরি করতে পারেন। তো অ্যালোভেরার সঙ্গে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কেমন একটা আঠালো ভাব হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু পানি মিশিয়ে দিচ্ছি, খুব টাইট বা পাতলা হলে হবে না, জাস্ট দেখতে পাচ্ছেন আমি যেভাবে করেছি ঠিক এরকম একটা করে নিতে হবে আমাদের শরীরে লাগানোর জন্য। এটা আসলেই শরীরে দিয়ে এতটা ঠান্ডা অনুভব করেছি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন শরীর কতটা ঠান্ডা হয়ে যায়। আর অ্যালোভেরা, তারপরে হচ্ছে এই বেসনটা, মসুর ডালের বেসন, এই বেসনটা কিন্তু অনেক উপকারী। আর এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, অবশ্যই এটা খাঁটি হলুদ গুঁড়ো দিবেন, কারণ যে কোনো ফাঙ্গাল ইনফেকশানের জন্য হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, এটা আমরা হয়তো সবাই জানি। তারপরে এর সঙ্গে নারকেল তেলও ব্যবহার করতে পারেন। আসলে চুলকানি, র্যাশের, ঘামাচির জন্য এই যে অ্যালোভেরা জেল, হলুদ, তারপরে নারকেল তেল, এগুলো অনেক উপকারী। গুগলে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন যে কতটা উপকারী। এরপর এটা লাগিয়ে অন্তত 30 মিনিট রেখে ধুয়ে ফেলবেন, দেখবেন কতটা আরাম পান, শরীরও ঠান্ডা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে যদি শরীর জ্বলে বা চুলকানি, ঘামাচি উঠে, এগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে প্রলেপ আকারে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর অবশ্যই আপনাদেরকে ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে ফেলতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।